বাংলাদেশের সব থেকে বড় এবং বিশাল যে কাউন্টারটা, এটা হচ্ছে সায়দাবাদ বাস কাউন্টার। আর সায়দাবাদ বাস কাউন্টারে আজকে আমি চলে এসেছি এবং হ্যাঁ, এই যে বিশাল বাস কাউন্টার, এটা হচ্ছে কুমিল্লা বাস কাউন্টার। এই জায়গা থেকে কুমিল্লায় সবাই যায়। তো তারই বিস্তারিত আপনাদের সাথে জানাবো, কোথা থেকে আসলাম, কি করলাম না করলাম, ডিটেলস আপনাদের জানাবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে এখন আছি হচ্ছে গুলিস্তান, আর গুলিস্তান থেকে আজকে গন্তব্য হচ্ছে সায়দাবাদ। সায়দাবাদে কিভাবে যাবো তার বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করবো। কারণ হচ্ছে গুলিস্তানে যেহেতু আমি আসি, আর এখন আপনারা দেখতেই পাচ্ছেন গুলিস্তানে কিন্তু গাড়ি একেবারে কম এবং হচ্ছে লোকজনও কম, ফাঁকা বলা যায়। আর এই জায়গায় গুলিস্তানের ফাঁকা থাকার কারণ হচ্ছে শনিবারের দিন একটু কিছুটা কম ছিল, কিন্তু অন্য দিনে প্রচুর প্রচুর মানুষ থাকে এবং ভিড়, মানে গুলিস্তান নামেই হচ্ছে বাংলাদেশের সব থেকে একটা জ্যামের জায়গা বলা যায় এবং সব জায়গায় ফুটপাত বলেন, সব জায়গায় বলেন, দোকান আর দোকান থাকে। আর আমি যেহেতু এখন এই মুহূর্তে আছি স্টেডিয়ামের সামনে, আর এটা হচ্ছে পাতাল মার্কেটের উপরে এখন আছি। আর এই জায়গা থেকে আপনাকে যেতে হবে সায়দাবাদ। আর সায়দাবাদে যাওয়ার জন্য সব থেকে সহজ মাধ্যম হচ্ছে, যদি আপনি এই জায়গা থেকে যেতে চান তাহলে আপনাকে যেতে হবে হচ্ছে শিকড় গাড়িতে অথবা খাজা বাবা অথবা পরিস্থান। খাজা বাবাতে যেতে হবে অথবা শিকড়ে যেতে হবে, পরিস্থান তো জায়গা নাই। যাই হোক, আপনি বিআরটিসিতে যেতে পারবেন, বিআরটিসি গাড়ি আছে মাঝে মধ্যে, আপনারা চাইলে ট্রান্সিলভায় যেতে পারেন, ট্রান্সিলভাও যায় এবং রজনীগন্ধা, এবং আরও যদি আপনারা চান শিকড়ে যেতে পারেন, শিকড়ে অথবা রিক্সায়ও যেতে পারেন। হ্যাঁ, রিক্সায় একেবারে সরাসরি সায়দাবাদ। সায়দাবাদে আবার কিন্তু দুইটা সিস্টেম আছে, সিস্টেমটা আপনাদের সাথে শেয়ার করি, একেবারে অন্যরকম। কারণ হচ্ছে আপনারা যারা সায়দাবাদে যেতে চান, সায়দাবাদের ভিতরে মানে রেলগেট বা প্লাস হচ্ছে ভিতরে জনপদ অথবা সেতু মোড় এইদিকে যেতে চান, তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের তাহলে কিন্তু যেতে হবে শিকড় গাড়িতে, শিকড় গাড়িতে অথবা খাজা বাবা গাড়িতে। কিন্তু যদি আপনারা ট্রান্সিলভাতে যান তাহলে আপনাকে নামিয়ে দেবে একেবারে মোড়ে, অথবা মালঞ্চ যে গাড়ি আছে গাড়িতে গেলে কিন্তু আপনাদের মোড়ে নামিয়ে দিবে। মোড় থেকে আবারও কি করতে হবে, হেঁটে আপনাকে রেলগেট অথবা ভিতরে যেতে হবে। তো কথা বলতে বলতে আপনাদের সাথে চলে এসেছি একেবারে বঙ্গভবনের সামনে। আর বঙ্গভবনের সামনেই সোজা হচ্ছে যাওয়া যায় না, সেক্ষেত্রে ঘুরে ইউটার্ন নিয়ে দেন হচ্ছে আমরা এখন বায়ে যে রাস্তাটা চলে গেছে এটা দিয়েই হচ্ছে আমরা চলে যাবো। আর বায়ের রাস্তাটা গেছে কোথা থেকে, এটা হচ্ছে আপনার সেই ইত্তেফাক মোড়, এটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন বাঁ পাশে, এটা হচ্ছে সেই আপনাদের বঙ্গভবন বা আমাদের বঙ্গভবন, এই জায়গায় রাষ্ট্রপতি থাকে। এবং ডান পাশে যে রাস্তার ওই পাশে হচ্ছে আপনার পার্ক, হ্যাঁ গুলিস্তান যে পার্ক, সে গুলিস্তান পার্কটা। আর সোজা যে রাস্তাটা এটা হচ্ছে গুলিস্তান, আপনারা দূর থেকে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গুলিস্তান। এবং উপরে যে দেখা যাচ্ছে উপরে ওটা হচ্ছে হানিফ ফ্লাইওভার, আর হানিফ ফ্লাইওভার উপর দিয়ে হচ্ছে যাত্রাবাড়ি চলে যাওয়া যায়। আর আমরা যেহেতু নিচ থেকে যাব, উপর থেকে না, আমরা কিন্তু যাব নিচ থেকে, সেক্ষেত্রে আমাদের কিন্তু উপরে যাওয়া দরকার নাই। আমরা কিন্তু এখন বাঁ দিকে চলে যাব, বাঁ দিক থেকে হচ্ছে ইত্তেফাক হয়ে ইত্তেফাক দিয়ে দেন হচ্ছে আপনার চলে যাবে রাজধানী মার্কেট হয়ে সায়দাবাদ, সায়দাবাদ থেকে ভিতরে যাবে অথবা আপনার ডান দিকে দোহাইগঞ্জের দিকে যেতে পারে। কিন্তু আমি যে গাড়িতে উঠেছি বা আমি যে গাড়িতে ট্রাভেলিং করতেছি সে গাড়িটা হচ্ছে যাবে সায়দাবাদে।
আর সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে সায়দাবাদের একেবারে আরামসে যেতে পারেন। এখন কিন্তু দাঁড়িয়ে আছে গাড়িটা, কারণ বঙ্গভবনের একেবারে কিন্তু আমরা পিছন সাইডে, সামনে না, এটা পিছন সাইড। আর পিছন সাইড থেকেই গাড়িগুলো যাবে। আপনার ভাড়া নিবে হচ্ছে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা যে কোনো গাড়িতে। এই যে শিকড় যে গাড়িটা দেখলেন, অথবা খাজা বাবা অথবা বিআরটিসি অথবা মালঞ্চ অথবা ট্রান্সেল বা যাই বলেন না কেন, নিবে ভাড়া হচ্ছে 10 টাকা। আর সোজা যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে আপনার বঙ্গভবনের পাশ দিয়ে চলে গেছে। আর বঙ্গভবনের পাশ দিয়ে আমি চলে যাচ্ছি হচ্ছে কোথায়, সায়দাবাদ। সায়দাবাদ হয়ে কিন্তু যাত্রাবাড়ি যাওয়া সম্ভব, একেবারে কাছাকাছি। কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে আজকে সায়দাবাদ পর্যন্ত, গুলিস্তান টু সায়দাবাদ। তো গুলিস্তান টু সায়দাবাদ আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং জানতে চেয়েছেন কিভাবে যাবেন, কোন ওয়েতে যাবেন, সেই বিস্তারিত আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্যই ভিডিওটা আপনাদের জন্য উপহার দেওয়া। তো যাই হোক, আর এই যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে এটা কিন্তু ইত্তেফাকের দিকে যাচ্ছে, অন্য কোথাও না, ইত্তেফাক। ইত্তেফাক দিয়েই হচ্ছে ডান দিক থেকে আমরা চলে যাব সায়দাবাদ, মানে রাজধানী মার্কেট। রাজধানী মার্কেট হয়ে তারপরে হচ্ছে আমরা চলে যাব সায়দাবাদের ভিতরে। সেক্ষেত্রে আমরা এখনো আসি নাই। আর রাস্তাটা ফাঁকা থাকার কারণে তো একেবারে জ্যাম নাই, কিছু নাই, আপনারা দেখতেই পাচ্ছেন খুব ফাস্ট যাচ্ছি। হয়তো সব মিলে আজকে কত 10 মিনিটের মতো লাগবে। কিন্তু আপনারা যদি কেউ গুলিস্তান থেকে যেতে চান তাহলে আপনাদের সময় লাগবে সর্বনিম্ন আধা ঘন্টা। আধা ঘন্টার নিচে কখনো যাওয়া সম্ভব না। আর আমি যেহেতু এখন আসি হচ্ছে আপনার ইত্তেফাক মোড়ে, আর ইত্তেফাক মোড় থেকে যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ইউটার্ন নিয়ে আস্তে আস্তে ডান দিকে চলে যাচ্ছি। সোজা হচ্ছে মতিঝিল। আমরা মতিঝিলে যাব না, আমরা বাঁ দিক থেকে এই যে আমরা এখন ভিতরে দিয়ে চলে যাচ্ছি, এটা হচ্ছে আপনার যে টিকাটুলি। আর টিকাটুলি সেই সিনেমা হল, সিনেমা হল মানেই হচ্ছে অনেকে একটা গান অনেক সময় ভাইরাল হয়েছিল এবং খুব ইন্টারেস্টিং একটা গান ছিল, ওই যে সিনেমা হলের আমার টিকিট রয়ে আছে, সেই এটা হচ্ছে সেই সিনেমা হল। আর সোজা যে রাস্তাটা, এই সোজা রাস্তাটা হচ্ছে টিকাটুলি। আর টিকাটুলি দিয়ে আপনার রাজধানী মার্কেট হয়ে সায়দাবাদ যাবে। সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক দূর চলে এসেছি এবং সিনেমা হলও পার হলাম। সামনে হচ্ছে টিকাটুলি। আর টিকাটুলির সেই মোড় বা আমরা পার হয়ে সামনে চলে এসেছি। আর এটা হচ্ছে রাজধানী মার্কেটের সেই যেটাকে বাস স্ট্যান্ড বলে বা বাস স্ট্যান্ডে সবাই থাকে, সেই বাস স্ট্যান্ডটা। সোজা যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে রাজধানী মার্কেটের ডান পাশে যে রাস্তাটা দেখছেন। আর আমরা যাবো কিন্তু সোজা বাঁ দিক থেকে সোজা চলে যাব। আর বাঁ দিক থেকে হচ্ছে সায়দাবাদ। আর এখানে কিন্তু কাউন্টার আছে, একটা বিশাল একটা কাউন্টার আছে এবং এই কাউন্টার থেকে কুমিল্লা যাওয়া যায়, বেসিক্যালি কুমিল্লা যায় তিশা গাড়ির কাউন্টার এবং আরো অনেক গাড়ির কাউন্টার আছে। চাইলে আপনারা কিন্তু এই জায়গা থেকে যেতে পারেন। এটা হচ্ছে তিশা গাড়ির কাউন্টার। আর আমরা যেহেতু সোজা যাচ্ছি, সোজা দিয়ে একটু জ্যাম, হালকা জ্যাম আছে, জ্যাম থাকবেই, এই জায়গা প্রচুর জ্যাম থাকে, কারণ অন্য দিন অন্য তুলনায় আজকে জ্যাম তো একেবারে নাই। আর আপনাদের সাথে এটাই শেয়ার করতেছি, দেখেন যে একেবারে জ্যাম ছাড়া আজকে আমি যাচ্ছি এবং মাত্র মাত্র 9 মিনিট থেকে 10 মিনিটের সময় লাগবে, এর বেশি লাগবে না। অলরেডি কিন্তু আমি 5 থেকে 6 মিনিট হতে যাচ্ছে। তো চলে এসেছি হচ্ছে হানিফ ফ্লাইওভারের একেবারে ঢালে। আর এই ঢাল থেকে উপরে যায় হানিফ ফ্লাইওভার হয়ে যাত্রাবাড়ি হয়ে পোস্তগোলা ওইদিকে যায়, অথবা আপনি গুলিস্তানে যেতে পারেন, মানে এই ফ্লাইওভারের উপর দিয়ে। কিন্তু গাড়িগুলো কিন্তু উপর থেকে যাবে না, যাবে সোজা। আমি কেন ট্রান্সিলভার কথা বলেছিলাম এবং মালঞ্চ, যে আপনার এই গাড়িগুলো কিন্তু সায়দাবাদের ভিতরে যায় না, ভিতরে যায় শুধুমাত্র শিকড় গাড়ি এবং দুই একটা বিআরটিসি। তাই ছাড়া অন্য যে গাড়িগুলো আপনারা পাবেন সেই গাড়িগুলো কিন্তু আপনার চলে যাবে হচ্ছে ডান দিকে। এক সময় অপেক্ষা করুন, আপনাদের সাথে তাহলে পুরাটা শেয়ার করলে আপনারা বুঝতে পারবেন যে কোনভাবে কোন রাস্তা দিয়ে যাচ্ছে। কারণ আমি কিন্তু সোজা যাচ্ছি। আগে কোনো এক সময় র্যাব অফিস ছিল ওই জায়গা, র্যাব অফিসের ঠিক পিছন সাইড থেকে যাওয়া। আর উপরে কিন্তু হানিফ ফ্লাইওভার, আর হানিফ ফ্লাইওভার আপনারা দেখতেই পাচ্ছেন। আর সোজা এইবার আপনি বুঝতে পারবেন, কিছুটা বুঝতে পারবেন, ডান দিকে কিন্তু চলে যাবে ট্রান্সিলভা অথবা মালঞ্চ গাড়ি। হ্যাঁ, আর বাঁ দিক থেকে যে রাস্তাটা আছে এটাই হচ্ছে সায়দাবাদ। তো এই জায়গায় এসে ঘোলায় ফেলায় অনেকে এই পর্যন্ত আসা যাবে, কিন্তু এরপর থেকে আপনাকে হেঁটে যেতে হবে ট্রান্সিলভা অথবা মালঞ্চে। কিন্তু শিকড় গাড়িতে উঠলে আপনাকে নামতে হবে না, আপনি সোজাসুজি চলে যেতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু সায়দাবাদের একেবারে হানিফ ফ্লাইওভারের নিচে আছি। আর সম্ভবত কত 1 থেকে 2 মিনিটের মতো আমার লাগতে পারে। এই জায়গায় বিশাল একটা ভিড় আছে, দেখেন ভিড়, বাবারে, এই যে দিল বিশাল এক ঝাঁকি। যাই হোক, আমি পার হলাম, পার হয়ে যে সামনে চলে আসেছি, ভিড় সম্ভবত আরো একটা আছে। ভিড় না, এটা হচ্ছে গাথা গর্ত। হ্যাঁ, এই জায়গা থেকে ভিতর থেকে আমার যেতে হবে। সায়দাবাদের নিচে একটু কম বেশি এরকমই আছে, যারা কম বেশি আসছেন গেছেন যাওয়া আসা করেন তারা অনেক কিছু চিনেন, অনেক কিছু জানেন। তারপরেও যারা জানেন না বা যারা আমার ভিডিওটা দেখেন কন্টিনিউ বা জানা একটু হলেও হেল্প হয়, তাদের উদ্দেশ্যেই বলি, আমি যেহেতু এখন কারণ গাধাটা পার হয়ে নি, গাধাটা পার হয়েছে, এখন দূর থেকে দেখা যাচ্ছে যে দেখেন ওই যে দূর থেকে দেখা যাচ্ছে এটাই হচ্ছে সায়দাবাদ বাস স্ট্যান্ড এবং রেলগেট। আর রেলগেটের এই জায়গায় হচ্ছে সব থেকে বড় কাউন্টারগুলো হচ্ছে কুমিল্লা যাওয়ার জন্য, কুমিল্লা, চট্টগ্রাম, দেন হচ্ছে আদার্স চাঁদপুর, এদিকে যাওয়ার জন্য সব গাড়ির কাউন্টার হচ্ছে এই যে আপনার রেলগেটের একেবারে মোড়ে। এবং এই জায়গা থেকে কিন্তু বলাকা গাড়িও ছেড়ে যায়, বলাকা গাড়ি গাজীপুরে যায়। ডান পাশে দেখতে পাচ্ছেন বলাকা গাড়ি, এটাও কিন্তু ছেড়ে যাবে। দাঁড়ান, আর একটা বিট আছে, বিটটা পার হয়ে নিক। বিট পার হলো। এখন এইটা হচ্ছে রেলগেট, সেই সায়দাবাদ রেলগেট। আর সোজা যে কাউন্টারগুলো দেখছেন এটা হচ্ছে কুমিল্লার কাউন্টার, এবং কুমিল্লার কাউন্টার থেকে আপনারা চাইলে কিন্তু কুমিল্লা যেতে পারেন এবং আদার্স যে কোনো গাড়ির কাউন্টার এই জায়গা আছে, আসলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেনি রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।